হাজি বান্দা বান্দি যদি মসজিদে নববীতে এক রাকাত নামাজ আদায় করে, আমার আল্লাহ পাক তার নামায় আমলে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব দেয়। জোরে বলুন। তাহলে দুটো মসজিদ হয়ে গেল। আর তিন নম্বর কি বলেছে? ওয়াল মসজিদিল আকসা। আর তিন নম্বর মসজিদে আকসা, যেটাকে বায়তুল মুকাদ্দাস বলা হয়, জেরুজালেমে। সর্বপ্রথমে ও ভাইজানেরা, এই বায়তুল মুকাদ্দাসটাকে কাবা কিবলা ছিল, সকলে বায়তুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়তো। মদিনা শরীফে একটা মসজিদ রয়েছে, মসজিদে কিবলাতাইন। ওই মসজিদটা দুই দিকে মেম্বার রয়েছে, এদিকে ফিরে যেমন নামাজ পড়া ইমামরা একটা মেহরাব রয়েছে, ওদিকে আবার রয়েছে পূর্ব পশ্চিম দুদিকে, একে মসজিদে কেবলাতাইন বলা হয়। জোরে বলুন। এখানে হাজী সাহেবরা আছেন অনেকে। এই মসজিদে কেবলাতাইন দুটো কেবলা দুদিকেই নামাজ পড়ানোর জায়গা, ওধারে এধারে দুটোই মেম্বার, দুই দিকে সমান সমান। প্রথম বায়তুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়া হতো। আল্লাহর রসুল আল্লাহর হাবিব নামাজ পড়েন, আর মাঝে মাঝে আকাশের দিকে মুখটা উঁচু করে একবার করে একটু দেখে। আমার আল্লাহ বলেন, আমার হাবিব শুধু আমার দিকে ইবাদত করে আর উপরের দিকে তাকিয়ে তাকিয়ে কি দেখে? আমার কি এই কেবলাটা আমার হাবিবের কি পছন্দ হচ্ছে না? হঠাৎ নামাজের মধ্যে এই কেবলা পরিবর্তনের আয়াত নাজেল হয়ে গেল। আমার হাবিবে পেয়ারা, আমার নবী আপনার ওই বায়তুল মুকাদ্দাসের কেবলাটা বাদ দিয়ে সোজাসুজি ঘুরে কাবা বায়তুল্লাহ, তোমার বাপ দাদা আজ যে তৈরি করেছে কাবা বায়তুল্লাহ শরীফ, ওই দিকে ফিরে তোমার নামাজটা আদায় করো। আমি আল্লাহ ওই কেবলাকে তোমার জন্য খাস করে কবুল করে নিয়েছি। জোরে বলুন। আমার রসুলের জন্য কেবলা পরিবর্তন হয়ে গেল। ওই বায়তুল মুকাদ্দাস, যে বায়তুল মুকাদ্দাসে হযরতে ঈসা আলাইহিস সালাম চারজন ফারেশতার কান্দে ভর দিয়ে তিনি নামবেন। তিনি নামার পরে ইমাম মেহেদী আলাইহিস সালামের সঙ্গী হবেন। ইমাম মেহেদী আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে দশ হাজার মানুষ ইমাম মেহেদী আলাইহিস সালাম কাবা বায়তুল্লাহ শরীফের দিকে তোয়াফ করার উদ্দেশ্যে রওনা দেবেন। জোরে বলেন, আর একটু জোরে বলেন। ইমাম মেহেদী আলাইহিস সালাম কোনো ধরা দেবেন না। তিনি যে ইমাম মেহেদী আলাইহিস সালাম বলে, ও ভাইজান শুনে রেখে দিন, আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী ইমাম মেহেদী আলাইহিস সালামের ডান হাতের এই বুড়া আঙুলের এই নিচেটা সাদা একটা দাগ দেখা দেখতে পাওয়া যাবে। ভাইজান আমার, ইমাম মেহেদী আলাইহিস সালামের যে বুড়া আঙুলটা, এই আঙুলটা যেমন কোনো হাড় থাকবে না, আর ভুরুটা এমন করে জোড়া হবে, ওই যে সাদা যে দাগটা দেখা পাবে, ইমাম মেহেদী আলাইহিস সালাম নিজেকে আর আত্মগোপন করে থাকতে পারবেন না, পারবেন না। ইমাম মেহেদী আলাইহিস সালাম কাবা তোয়াফ করবেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা, এমনি করে তোয়াফ আরম্ভ করবে। আমার রাসূল পাকের হাদিস অনুযায়ী ইমাম মেহেদী আলাইহিস সালামকে ওই তোয়াফ অবস্থায় চেনা চিনতে পেরে যাবে। সেই সময় আলেমরা বলবে, আপনি হচ্ছেন ইমাম মেহেদী, আপনি ইমাম মেহেদী, ও আমাদের ইমাম, আপনি একবার নামাজটা পড়িয়ে দেন, আপনি কিন্তু ইমাম মেহেদী হবেন। বলে না না না, আমি ইমাম মেহেদী নয়, আমি ইমাম মেহেদী নয়। বলে না না, আল্লাহর রসুলের হাদিস অনুযায়ী যে যে চিহ্নগুলো পাওয়ার কথা, ওই আলামত তোমার সঙ্গে মিলে যাচ্ছে, অতএব আপনি আর আত্মগোপন করে থাকবেন না, থাকবেন না, আপনি আত্মপ্রকাশ করুন, আপনি আমাদের ইমাম, আপনি নামাজটা পড়িয়ে দেন। ও শুনে রেখে দিন, কাবা বাইতুল্লাহ শরীফে হাজী সাহেবরা যখন তোয়াফ করেন, তোয়াফ করার পরে সাতটা পাক যখন দোয়া হয়, কর্ণাটে একটা পাথর রয়েছে যাকে হাজরে আসওয়াদ বলা হয়। ওই পাথরটা হচ্ছে জান্নাতের পাথর। যে ব্যক্তি ওই জান্নাতি পাথরে একবার চুমা দেবে, আমার আল্লাহ পাক ওই মা বোনেদের বলেন, আর কোনো আব্বা যান, বেটা ছেলে মেয়ে ছেলে, যে আপনার হাজরে আসওয়াদে চুমা দিতে পারবে, তার জীবনের গুনাহ ওই পাথরে টেনে নিয়ে তাকে বেগুনাহ মাসুম বানিয়ে দেয়। জোরে বল
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। বেগুনাহ মাসুম করে দেয়। ওই পাথরের কাজ হলো আমার আপনার গুনাহগুলোকে টেনে নেওয়া। ও রেখে দিই। হযরত ওমর ফারুক মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা ওমরে ফারুক তিনিও তোয়াফ আরম্ভ করেছেন। তোয়াফ করতে করতে হঠাৎ সাতটা যখন চক্কর হয়ে গেছে, বাবা ওমরে ফারুক এত রাগী মানুষ, তিনি হঠাৎ থমকে ওই জান্নাতি পাথর হাজরে আসওয়াদ পাথরের সামনে থমকে দাঁড়িয়ে যায়। ওমর ফারুক তোয়াফ করতে করতে সাত পাকের এক তোয়াফ হয়, যেই তোয়াফ হয়ে গেছে থমকে দাঁড়িয়ে গেছে। এ হাজরে আসওয়াদ পাথর, আমি তোমাকে চুমো দেব না, দেব না, আমি তোমাকে চুমা দেব না। তুমি পাথর, তোমার কি করার ক্ষমতা আছে? তুমি আমি ওমর, আমার কি উপকার তুমি করতে পারো? তুমি জান্নাতের পাথর হতে পারো, কিন্তু আমি তোমাকে চুমো দিলে আমি ওমর, আমার কি লাভ হবে? না, চুমা দেব না। ওমরে ফারুক হ্যাকাতে করে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে ওমরে ফারুক বলছে, হ্যাঁ পাথর, হ্যাঁ হ্যাঁ, তোমাকে চুমা দেব, তোমাকে চুমা দেব, যেহেতু এ পাথর তোমাকে আখেরি জামানার প্রফেট মুহাম্মদ বিন আব্দুল্লাহ, যিনি লিডার অফ the world, সায়নাতে সরকারে দু আলম, সরকারে কায়নাত, জানে রহমত নবী আমার যে জায়গাতে চুমা দিয়েছে, আমি ওমরে ফারুক আমি ওই জায়গাতে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে আমি ও পাথর তোমাকে চুমো দিয়ে দিলাম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
জোরে বলুন ইয়া আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি তোমাকে চুমো দিলাম, আমি ওমর, আমার ঘাড় চুমা দেবে তোমাকে। কেন? আখিরি জমানার যে নবী না আসলে তামাম পৃথিবী তৈরি হতো না, আমি ওমর তৈরি হতাম না, ও পাথর তুমি তৈরি হতে না। ওই নবী চুমা দিয়েছে, আমি ওমরে ফারুক দ্বিতীয় আজকের জাহানের খলিফা ওমর, আমি ওই জায়গাটাতে চুমা দিলাম আমার রসুলের মহব্বতে। একটু জোরে হবে না? এই আমার কথা আপনারা বুঝতে পারছেন? পাচ্ছেন? সকলে পিছনে বুঝতে পারছেন? হাত তোলেন, সকলে হাত তোলেন, তকবীর দেন, নারে তকবীর, আরো জোরে বলেন নারে তকবীর। আমি বাংলা ভাষাতেই বলছি, যদি বুঝতে না পারেন বলবেন আমাকে। তাহলে ওমরে ফারুক সম্মানের ক্ষেত্রে যে হাজরে আসওয়াদে চুমো দিলেন, বাবা এক টাকা হারাম পয়সা নিয়ে যদি কোনো বান্দা বান্দি হজ পাকে গিয়ে ওই কাবা বাইতুল্লাহর হাজরে আসওয়াদ এক টাকা হারাম টাকা নিয়ে হজ করে, আপনি যখন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে হারাম টাকা নিয়ে হজ করতে গিয়ে আর আপনার ভাইয়ের হক মারা টাকা নিয়ে, বোনের হক মারা টাকা নিয়ে আজ তাদেরকে কাঁদিয়ে এতিমের মাল নস্যাৎ করে আপনি হজ পাকে গিয়ে কাবা বায়তুল্লাহর জান্নাতি পাথর তাকে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে চুমা দিলেন। ওই পাথরের অ্যাক্টিভিটিস কাজ দুটো কোয়ালিটির কাজ হবে। এক নম্বর, যেমন আপনাকে বেগুনা মাসুম করে দেয়, টোটাল শরীরের রক্ত থেকে সমস্ত গুণাগুলো শুষে নেয়। যদি কেউ হারাম টাকা নিয়ে হজ পাকে গিয়ে ওই কাবা বায়তুল্লাহর হাজরে আসওয়াদ পাথরে চুমো দেয়, ওই ব্যক্তির টোটাল ওয়ার্ল্ডের যত হাজি হাজি যত তাদের যে জমাকৃত পাপ রাশি ও টেনে নিয়ে কালো হয়ে গেছে, ওই হাজরে আসওয়াদ পাথরের সমস্ত পাপ রাশি ওই হাজির মাথার ওপরে দেওয়া দেওয়া হয়। বলুন নাউজুবিল্লাহ, একটু জোরে বলেন। এইবারে আসেন, এই কাবা বায়তুল্লাহ সাত তোয়াফ হয়ে গেছে, যে জায়গায় মাকামে ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম জাতির জনক ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ, হাজী সাহেব যারা দেখে এসেছেন, আরে শক্ত পাথর, যে পাথরের উপরে ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়ানোর সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক ওই পাথরকে হুকুম দিলেন, তুমি নরম হয়ে যাও, কাদার মতো হয়ে যাও। যাওয়ার সঙ্গে সঙ্গে ইব্রাহিম নবীর দুটো পায়ের ছাপটা ওই শক্ত পাথর গলে গিয়ে কাদার মতো হয়ে ইব্রাহিম নবীর পায়ের ছাপ কিয়ামত পর্যন্ত থাকবে। ওখানে দুরাকাত ওয়াজিবুত তোয়াফ নামাজ যদি আপনি না পড়েন, ওই হাজির হজ কিন্তু হবে না। তোয়াফ করলেন তার শর্ত মানবেন না, ওটা ওয়াজিবুত তোয়াফ। এই তোয়াফ করার পর দুরাকাত ওয়াজিব নামাজ কোথায় পড়তে হয় বাবু? কোথায় বললাম? ওই ইব্রাহিম নবীর পায়ের ছাপ যেখানে আছে, ওটা কাঁচের এরকম ট্রান্সমিটার দিয়ে সুন্দর করে ঘেরা আছে, ওর ভিতরে ওই পাথরটার একটা কোয়ালিটি আছে, কি জানেন? পাথরটার উপরে গিয়ে দাঁড়ায় ইব্রাহিম নবী, ও ফোল্ডিং হয়ে আস্তে আস্তে উপরের দিকে উঠে যায়। জোরে বলে, আর একটু জোরে বলেন। কাবা শরীফ দেখতে গেলে মাথার টুপি পড়ে যায়। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যখন কাবা গাঁথছেন, ইসমাইল তানার ছেলে যখন লেবারি দিচ্ছেন, ওই পাথরটার উপরে আল্লাহ পাকের হুকুম হয়ে গেল, ওনায় দাঁড়ান, অটোমেটিক ফোল্ডিং হয়ে কাবা বায়তুল্লাহর স্ট্রাকচার বাউন্ডারি তৈরি হয়ে গেল।
আর কাবার এরিয়ার খানিকটা জায়গা গোল বাউন্ডারি দিয়ে খানিকটা বাদ রয়ে গেল। বাবা, আপনারা প্রশ্ন করবেন, মাওলানা সাহেব, এই কাবার যে একটা চত্বর গোল মতো দায়রা করা আছে বাদ গেল, ওটাকে হাতিমে কাবা বলা হয়। ওর তো অনেক মর্তবা শুনেছি। ওখানে মা হাজরা আলাই আলাইহাসাল্লামের কবর আছে, হজরত ইসমাইল আলাইসাল্লামের কবর আছে ওর ভিতরে। তার ভিতরে হাজি সাহেবরা নামাজ পড়েন। আর ওই যে মিজাবের রহমাত একটা সোনার নল দিয়ে ওখানে পানি পড়ে, ওখানে দুরাকাত নামাজ পড়লে কবুল হয়ে যায়। কিন্তু কাবার ওই বাড়তি এরিয়া বাউন্ডারি স্ট্রাকচারটা কেন বাদ দেওয়া হলো? Because এর কারণটা কি আপনারা প্রশ্ন করবেন আমাকে, কেন বাদ গেল? এ বাদ যাওয়ার একটাই কারণ, কাবা বাইতুল্লাহ শরীফে সর্বপ্রথমে ওই জায়গা হজরতে আদম সফিউল্লাহর সময়ের থেকে নূহ আলাইহিস সালামের যখন প্লাবন হয়েছিল, ওই কাবা শরীফের স্ট্রাকচার বাউন্ডারি সব বিলীন হয়ে ভেঙে গেছিল। তার চিহ্ন পাওয়া যায়নি যে কোন জায়গায় কাবা শরীফ হবে। মা হাজরা আলাইহিস সালামকে যখন আজকের নির্বাসনে বনবাসে জঙ্গলে ফেলে দিয়ে গেলেন, হযরতে আম্মা জান মা হাজরা আলাইহিস সালাম আজ তিনি একটা জঙ্গল, শুধু জঙ্গল, কোনো কাবা শরীফের ঘর নাই, কিছুই নাই, শুধু দুইখানা রুটি আর এক গ্লাস পানি নিয়ে মা হাজরাকে ওইখানে হযরতে ইব্রাহিম।